ভেনেজুয়েলায় মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক আক্রমণ এবং নোবেলজয়ী নিকোলো মাদুরোকে মার্কিনীদের অপহরণ এবং সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক ছাত্র জোটের উদ্যোগে আন্তর্জাতিক সংহতি মিছিল, যেটি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ মশাল মিছিলে রূপ নিয়েছে এবং সেই মশাল মিছিলে তারা ভেনেজুয়েলায় মার্কিন সাম্রাজ্যবাদীদের হামলার নিন্দা জানিয়ে বিক্ষোভ করছেন এবং নানানভাবে কিন্তু তারা প্রতিবাদ জানিয়ে আসছেন। দর্শক, এই মুহূর্তে দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর প্রাঙ্গণ থেকে আপনার এই মুহূর্তে তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এরিয়া প্রদক্ষিণ করে কিন্তু তারা সেই সংহতি মিছিল তথা সেই মশাল মিছিলটি সেটি কিন্তু রাজু ভাস্কর্যের পাদদেশে এসে পৌঁছেছে এবং এখানেই কিন্তু তারা ভেনেজুয়েলার প্রতি সংহতি জানিয়ে কিন্তু তারা বক্তব্য রাখবেন এবং মার্কিন হামলার নিন্দা জানাবেন। এই মুহূর্তে দেখছেন তারা কিন্তু রাজু ভাস্কর্যের সামনে এসে পৌঁছেছে।